ভারতীয় জলসীমানা লঙ্ঘন করে ভারতে অনুপ্রবেশ করার অভিযোগে বঙ্গোপসাগর থেকে দুটি বাংলাদেশি অত্যাধুনিক ট্রলার সহ 78 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। বুধবার দুপুরেই বঙ্গোপসাগরের উপর নজরদারি চালানোর সময় বঙ্গোপসাগরে দুটি অত্যাধুনিক সন্দেহজনক দুটি ট্রলার দেখতে পায় ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। এরপরই ভারতীয় উপকূল রক্ষী বাহিনী তড়িঘড়ি ওই দুটি ট্রলারকে ঘিরে ফেলে। এরপরই ট্রলারকে থাকা মৎস্যজীবীদের সঙ্গে কথা বলে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। জানতে পারে এই দুটি ট্রলার বাংলাদেশের ভারতীয় জলসীমানা লঙ্ঘন করে ভারতের মধ্যে ঢুকে পড়েছে। ভারতীয় উপকূল রক্ষা বাহিনী দুটি ট্রলার সহ মোট 78 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে। দুটি ট্রলার ও 78 জন মৎস্যজীবীকে ইতিমধ্যেই উড়িষ্যার পারাদ্বীপে নিয়ে এসেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। বেশ কয়েক মাস আগেই ভারতীয় বেশ কয়েকজন মৎস্যজীবী ভারতীয় জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশে গিয়ে বাংলাদেশি উপকূল রক্ষী বাহিনী হাতে গ্রেপ্তার হয়েছে। এই বিষয়ে বাংলাদেশের মৎস্যজীবী ইউনিয়নের তরফ থেকে জানানো হয়েছিল, ভারতীয় মৎস্যজীবীরা বারবার আন্তর্জাতিক জলসীমানা লঙ্ঘন করে বাংলাদেশে ঢুকে পড়েছে। আজ এই ঘটনার পর ফের আরও একবার ঘটনা ঘটে গেল। পাল্টা অভিযোগ করছে, শুধুমাত্র ভারতীয় মৎস্যজীবীরা আন্তর্জাতিক জলসীমানা লঙ্ঘন করে প্রতিবেশী দেশে অনুপ্রবেশ করে না, বাংলাদেশের মৎস্যজীবীরা প্রায় সময় ভারতীয় জলসীমানা লঙ্ঘন করে ভারতের মধ্যে ঢুকে পড়ে। এই বিষয়ে কাকদ্বীপ মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র তিনি জানান, লায়লা 2, মেঘনা 5 নামে দুটি অত্যাধুনিক মাছ ধরা ট্রলার মাছ ধরার সময় ভারতীয় জলসীমানা লঙ্ঘন করে ভারতের মধ্যে অনুপ্রবেশ করে। এরপরে উপকূল রক্ষী বাহিনী ওই দুটি অত্যাধুনিক ট্রলার সহ ট্রলারে থাকা 78 জন মৎস্যজীবীকে আটক করে। ইতিমধ্যে 78 জন মৎস্যজীবীকে পারাদ্বীপে নিয়ে আসা হয়েছে। মৎস্যজীবীদের পুনরায় বাংলাদেশে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরিয়ে দেওয়া হবে। যে সকল ভারতীয় মৎস্যজীবী বাংলাদেশে নৌবাহিনীর কাছে আটক হয়েছে, তাদেরকেও দ্রুত আইনি প্রক্রিয়া এবং আইনি জটিলতা কাটিয়ে ভারতীয় মৎস্যজীবীদের ভারতে ফিরিয়ে আনা হবে।
একটা খবর আসছে, বেশ কিছু বাংলাদেশি মৎস্যজীবী ভারতীয় জলসীমানায় ফিশিং করছিল এবং তাদেরকে ধরা হয়েছে। আপনাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে কি খবর আছে?
হ্যাঁ, অ্যাসোসিয়েশনের আমাদের মৎস্যজীবীদের কাছে খবর আমরা যেটুকু পেয়েছি, লায়লা 2 আর মেঘনা 5 নামে দুটি অত্যাধুনিক ফিশিং ভেসেলকে আমাদের জলসীমার মধ্যে থেকে ভারতীয় নৌবাহিনী অ্যারেস্ট করেছে এবং ওদেরকে পারাদ্বীপে নিয়ে গেছে। তো এই ঘটনা প্রায়শই ঘটে থাকে। আমাদের ট্রলারগুলো একটু আধটু আইএমবিএল ক্রস করে, ওদেরগুলো আছে। আমরা সাধারণত এগুলোকে নিয়ে আগে আমরা কোনো অভিযোগ জানাতাম না, কারণ একটা আমাদের দুটো দেশের মধ্যে সুসম্পর্ক ছিল। এখন সেটা নষ্ট হওয়ার কারণে এইসব ঘটনাগুলো ঘটছে।
এই মুহূর্তে বাংলাদেশের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে ভারতীয় নৌবাহিনী ওদেরকে বাংলাদেশি জলসীমানা থেকেই আটক করেছে, কি বলবেন?
না, সেরকম আমাদের কাছে খবর নেই। আমাদের ট্রলারগুলো যেটুকুই দেখেছে, ওদেরকে আমাদের জলসীমার মধ্যেই ধরেছে, ধরে নিয়েছে, এইটুকুই জানি আমরা।
আপনার নামটা?
সতীনাথ পাত্র, সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন। না।